ভিডিওতে ভিউজ কম আসার বিষয়ে আজকে আর আলোচনা হবে। ভিডিওতে ভিউজ কেন কম আসে বা এটা ইচ্ছা করলে আমি আপনারা সবাই মিলেই কিন্তু এটার ভিউজ বাড়িয়ে নিতে পারি। কিভাবে নিতে পারবো সেই বিষয়গুলো আলোচনা করব। আশা করি আমার সকল ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, যদি সময় থাকে দেখবেন, আর যদি সময় না থাকে তাহলে তো ভাই কিছু বলার নাই। তো শুরু করা যাক, মূল টপিকে আসলাম। আমরা যখন
বিস্তারিত আলোচনা করব, সেটা হলো আপনি একটা ভিডিওতে যখন আপনি প্লে করলেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার মানসিকতা আপনি নিলেন, ভিতরে দেখে নিয়ে ফুল দেখলেন, ফুল দেখার পরে আপনার এই ভিডিও দেখে আপনি কি ধরনের মন্তব্য বা কি ধরনের কি আপনি শিখলেন বা বুঝলেন বা এটা জানলেন, সেই বিষয়ে আপনি যখন লিখবেন, লিখতে লিখতে দেখা গেল যে 10 সেকেন্ড 15 সেকেন্ডের সেই ভিডিও কিন্তু আবার প্লে হয়ে যাচ্ছে। তখন আপনি এই পুরোপুরি লেখার পরে যখন থ্রো করলেন, এইভাবে আপনি যদি প্রত্যেকেই আমরা এভাবে প্রতিটি ভিডিও এইভাবে পুরো প্রথমে দেখব, তারপরে বুঝে সেটা অনুমান করে, অনুমান করার পরে আমরা সেই ভিডিও রিলেটেড বা টপিক রিলেটেড অনুযায়ী আমরা যে মন্তব্য, যে অনুভূতি বা যে টপিক আমাদের মাথায় আসবে সেটা কিন্তু আমরা থ্রো করব। থ্রো করার সময় আবার প্লে হয়ে যাচ্ছে ভাই। এভাবেই একজনেই কিন্তু আপনার 15 সেকেন্ডে যদি ভিডিও হয়, একজনে আপনার 30 সেকেন্ড সে প্লে করলো, ভিউজ কিন্তু 30 সেকেন্ড প্লে হয়ে গেল এখানে। এভাবে যদি 10 জনে বা 20 জনে বা 50 জনে যদি আপনার ভিডিওটি সবার মানসিকতা এক রেখে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমি যেগুলো বললাম সেই অনুযায়ী যদি কাজ করে ভাই, এমনিতেই আমাদের কিন্তু ভিউজ এমনিতেই বেড়ে যাবে। আর ভিডিওতে যখন আমাদের ভিউজ এমনিতেই এইভাবে যখন বাড়বে, তখন ফেসবুক রোবট মনে করবে যে এই ভিডিওর ভ্যালু আছে, নিশ্চয় এই ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে বা এটা অডিয়েন্স চাচ্ছে বা অডিয়েন্স এটা পছন্দ করছে। তখন কি করবে সে, আমাদের এই ভিডিও আরও 10 জন কি 20 জন বা 50 জন এদের কাছে কিন্তু এটা সাজেস্ট করবে, তাদেরকে নিয়ে যাবে। তারাও যখন এই ভিডিওগুলো যখন দেখবে, এভাবে দেখবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তারা মন্তব্য করলো, ঠিক এইভাবে যখন পর্যায়ক্রমে একের পর এক বা একে অন্যে প্রত্যেকেই যখন আমরা এভাবে ভিডিওটি দেখে ভিডিও সম্পর্কে সঠিক মন্তব্য যখন করব, তখনই কিন্তু ফেসবুকের কাছে মনে হবে সেই ভিডিওটা কিন্তু গুরুত্ব আছে। আর এইভাবেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়, এইভাবেই ভিডিওটা আপনার অন্য আদার্স বিভিন্ন অডিয়েন্সের কাছে এভাবে পৌঁছায়। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ভিডিওটি সম্পূর্ণ দেখব, দেখে বুঝে শুনে মন্তব্য করব। আপনি মন্তব্য লিখতে লিখতেই ভিডিওটি আবার প্লে হয়ে যাচ্ছে, আবার এগুলো ভিউজ বেড়ে যাচ্ছে, এভাবে কিন্তু এগোতে হবে। তো আমি যেটা বোঝাতে চেয়েছি আসলে সবাই আসুন আমরা এভাবে কাজ করি, এভাবেই কাজ করে আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখবেন যে আমাদের উন্নতি সফলতা এমনিতেই আমাদের হাতে এসে ধরা দেবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।